হরি ওম। সকলকে নমস্কার। গীতা পাঠের এই সাতান্নতম পর্বে সকল গীতা প্রেমী ভক্তদেরকে জানাই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা নিয়মিত এই সংস্কৃত চ্যানেলের মাধ্যমে গীতা পাঠ শুনছি। আজকে আমরা গীতা পাঠের এই সাতান্নতম পর্বে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় sankhyayoga. ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সাংখ্যযোগে নানান উপদেশ দিয়েছেন, কখনো আত্মতত্ত্ব, কখনো কর্মের কৌশল, কখনো স্বধর্মকে স্মরণ করিয়েছেন, আবার ইন্দ্রিয় সংযমের কথাও তিনি বলছেন। এই ইন্দ্রিয়ের দ্বারা কিভাবে আমরা বিপদের সম্মুখীন হই এবং এই ইন্দ্রিয় ভোগ, ইন্দ্রিয় তৃষ্ণা চরিতার্থ করতে গিয়ে মানুষ কিভাবে পরিণামে বিনাশপ্রাপ্ত হয়, পরিণামে ধ্বংসপ্রাপ্ত হয়, সে কথাই আজকে শ্রীকৃষ্ণ বলছেন শ্রীমদ্ ভগবদ গীতার এই দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের বাষট্টি এবং তেষট্টি নাম্বার শ্লোকে। কি বলছেন তিনি, আমরা সেই শ্লোক দুটি একবার শুনব।
ॐ ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাদ্ বুদ্ধিনাশঃ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
কি বলছেন তিনি না অর্জুনকে তিনি বলছেন, হে অর্জুন, মানুষ পুংসাহা পুরুষেরা, সকল ব্যক্তিগণ কোনো বিষয়ের যদি নিরন্তর ধ্যান করে, নিরন্তর চিন্তা করে, বারবার চিন্তা করে একটি বিষয়ের, তবে সেই ব্যক্তির সেই বিষয়ের প্রতি আসক্তি জন্মায়, যাকে বলা হচ্ছে সঙ্গ জায়তে। তেষু, সেই সকল ব্যক্তিদের মধ্যে সঙ্গঃ জায়তে, সঙ্গ উৎপন্ন হয়, আসক্তি উৎপন্ন হয়। পুনঃ পুনঃ স্মরণ, পুনঃ পুনঃ ধ্যান। কোনো বিষয়ের প্রতি যদি ইন্দ্রিয়কে সে কেন্দ্রীভূত করে, concentration of mind, that is that is meditation, devotion, এই যে ধ্যান, তত্র প্রত্যৈকতা প্রত্যৈকতানতা ধ্যানম, কোনো একটি বিষয়ের প্রতি নিরন্তর যে চিন্তা, মনকে একত্রিত করা, একে বলা হচ্ছে ধ্যান, অষ্টাঙ্গ যোগ। পাতঞ্জল যোগ দর্শনে পতঞ্জলি বলছেন। সেরকম যদি চিন্তা করা হয় তখন সেখান থেকে সঙ্গ উৎপন্ন হবে। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, এই প্রকার আসক্তি থেকে, সঙ্গ থেকে মনুষ্য হৃদয়ে, মানুষের মনে কামনার উদ্রেক ঘটে, কামনার উৎপন্ন হয়। এই কামনা অর্থাৎ পাওয়ার ইচ্ছা, বাসনা। কামাৎ ক্রোধোভিজায়তে, আবার এই কামনা থেকে তখন কামনার যখন পরিপূর্তি, কামনার যখন পূরণ না হবে তখন ক্রোধ জন্মাবে। কামনা থেকে ক্রোধ, ক্রোধাৎ ভবতি সম্মোহ, আর এই ক্রোধ থেকে উৎপন্ন হবে সম্যক মোহ। সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ, আর সম্মোহ থেকে জন্মাবে স্মৃতি বিভ্রম। অর্থাৎ সে কেন এই পৃথিবীতে এসেছে, তার উদ্দেশ্য কি, তার লক্ষ্য ইত্যাদি বিস্মৃত হবে। তার বংশমর্যাদা, তার ঐতিহ্য, তার গৌরব, তার মান, তার সম্মান, ব্যক্তিরা এসব ভুলে যাবে। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, আর স্মৃতি যখন তার লোপ পাবে, বুদ্ধিও কাজ করবে না, বুদ্ধি নাশ হবে। বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, এই এইরকম বুদ্ধির বিনাশ হেতু বিনাশ কিন্তু নিশ্চিত হবে। বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি বারংবার যে চিন্তা করছো, এই আত্মীয় স্বজনদের কথা, যুদ্ধ না করার কথা, তোমার এই স্মরণের ফলে তোমার এই আত্মীয় স্বজনদের প্রতি তোমার যে ভালোবাসা তুমি বলছো, স্নেহ বলছো, আসলে তা কাম, আসলে তা ক্রোধ, সম্মোহম। তুমি তোমার স্মৃতিকে লোপ করেছো, হারিয়ে ফেলেছো, তুমি ভুলে গেছো। তুমি এই যুদ্ধক্ষেত্রে স্বধর্মকে, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য এসেছো। এরা প্রত্যেকেই অধর্মের আচরণকারী, তুমি অধর্মকে নাশ করার জন্য এসেছো।
তুমি সেই ক্ষাত্র ধর্ম, প্রকৃত ধর্ম উদ্দেশ্য তুমি বিস্মৃত হয়েছ। তোমার বুদ্ধিও এখন ঠিকঠাক কাজ করছে না, ফলে তোমার কিন্তু বিনাশ নিশ্চিত। যেভাবে মানুষ তার যে একাদশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হাত, পা, মুখ, পায়ু, উপস্থ আর মন, একাদশ ইন্দ্রিয়ের মাধ্যমে যখন বিষয়ের নিরন্তর ধ্যান করে, মানুষের মধ্যে যেভাবে কামনা, ক্রোধ, সম্মোহ, স্মৃতিভ্রম, বুদ্ধিনাশ হয়, পরিণামে বিনাশ হয়, তোমার মধ্যেও কিন্তু সেই লক্ষণ দেখতে পাচ্ছি। অতএব তুমি এটা জানো। কি সুন্দর একটা অর্ডার, ক্রোনোলজিক্যাল অর্ডার, ধারাবাহিক ক্রম। মনুষ্য জীবনে কিভাবে আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাই, আমরা বিনাশের দিকে এগিয়ে যাই, শ্রীকৃষ্ণ তা কিন্তু দেখালেন অর্জুনকে উপদেশ দেওয়ার মধ্য দিয়ে আমাদের সামনে। আজকে আমরা এটাই শিখলাম এই সাংখ্যযোগের দুটি শ্লোকের মাধ্যমে। দুটি শ্লোক আরেকবার আমরা উচ্চারণ করব।
ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশঃ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
সকলকে নমস্কার। আমরা এইভাবে গীতা পাঠ নিরন্তর অভ্যাস করব এবং গীতার প্রত্যেকটি শ্লোকের যে মর্মার্থ তা বোঝার চেষ্টা করব।